অনেক মানুষ দেখা যায় ট্রাক, কাভার ভ্যান, পিকআপ বা বিভিন্ন ধরনের অটোরিকশা, যে কোনো জিনিসে গাড়ির মধ্যে উঠে তারা দেখা যায় কি এই উঠার পরে অনেক সময় বড় বড় বিপদগুলো হয়ে যায়। নিজে মানুষের সম্পদের জিনিসপত্র, টাকা পয়সা অনেক কিছু তাদের ক্ষতি হয়। কোনো ব্যক্তি যদি এই সমস্ত ট্রাক, cover van, pick up, power tools এই সমস্ত যানবাহনগুলো উঠার ক্ষেত্রে চালক হোক আর যে কোনো সাওয়ারি হোক, যে অবস্থায় সে যদি এ ধরনের যানবাহনগুলোতে চড়ে, সে যদি দোয়া পড়ে যানবাহনটাতে উঠে, ইনশাআল্লাহ Allah পাক তার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত দুর্ঘটনা থেকে Allah পাক রক্ষা করবে। আমরা প্রত্যেকে যখন এই যে ধরনের যানবাহনগুলোতে উঠব, আমরা দোয়া পড়ে উঠব, বিসমিল্লাহি সুবহানাল্লাজি সাখখার লানা হাযা ওয়া কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। প্রত্যেকে আমরা এই দোয়াটা পড়ব। যদি পড়ে আমরা যানবাহন উঠতেছি, যে যে কোনো যানবাহন, ট্রাক বলেন, কাভার্ড ভ্যান বলেন, যে যানবাহনে চালক হোক আর সাওয়ারি হোক, আপনি উঠতেছেন, ইনশাআল্লাহ সমস্ত দুর্ঘটনা থেকে Allah পাক রক্ষা করবে। কোনো দুর্ঘটনা যাই হোক না কেন আপনাকে Allah সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই এই দোয়াটা পড়ব, বিসমিল্লাহি সুবহানাল্লাজি সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা পড়ে তারপর আমরা গাড়ির মধ্যে, ট্রাকের মধ্যে, কাভার ভ্যানের মধ্যে উঠবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সমস্ত বিপদ থেকে Allah রক্ষা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।